দুপুরের খাবার নিয়ে ঝামেলা, ঘর বন্ধ করে স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কোপালো স্বামী। শনিবারের এই ঘটনায় সালার থানার আইজুনি গ্রামে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পরে সেখানে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ বছর চল্লিশে শর্মিলা কর্মকারকে উদ্ধার করে সালার গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। আটক করা হয়েছে স্বামী বকুল কর্মকারকেও। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মহিলার স্বামী বকুল বহুদিন ধরে মানসিক রোগে ভুগছেন। এমনকি কয়েক বছর আগে তিনি সন্ন্যাসী হবেন বলে বাড়ি থেকে বেরিয়েও গিয়েছিলেন। এরপর মাঝে মধ্যেই বাড়ি থেকে উধাও হয়ে যান, আবার বাড়ি ফিরে আসেন। তেমনই প্রায় এক বছর বাইরে থাকার পর মাসখানেক হলো তিনি বাড়ি ফেরেন। ওই দম্পতির দুই মেয়ে ও এক ছেলে রয়েছেন। দুই মেয়ের বিয়ে হয়ে গেলেও ছেলে কাটোয়া কাশিরাম দাস উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীতে পড়াশোনা করে। তবে স্ত্রী শর্মিলা সাদাসিধে গোছের, স্বামীকে ভক্তিও করেন। এদিকে এদিন দুপুরে শর্মিলা ছেলেকে ফোন করতে চান বলে এক প্রতিবেশীর বাড়ি গিয়েছিলেন। সেখান থেকে বাড়ি ফিরে স্বামীকে ভাত বেড়ে দেন। এরপরেই সেখানে চিৎকার শুরু হয়। মহিলা বারবার বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকেন। যদিও কয়েকবার চিৎকারের পরেই সব কিছু থেমে যায়। সেই সময় প্রতিবেশীরা সেখানে গেলে দেখতে পান মাটির বাড়ির সব জানালা দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। প্রতিবেশীরা বলেন, বাড়িতে ঢোকার উপায় ছিল না, সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। যে ঘর থেকে মহিলার চিৎকার শোনা যাচ্ছিল সেটিরও দরজা বন্ধ। ঘরের বাইরে মহিলা স্বামী চিৎকার করে বলছে, যে বাড়িতে ঢুকবে তাকেও কুপিয়ে মেরে ফেলবো। এরপর পুলিশে খবর দেওয়া হয়। পরে পুলিশ ওই মহিলাকে উদ্ধার করে প্রথমে সালার গ্রামীণ হাসপাতালে ভর্তি করলেও পরে কান্দি মহকুমা হাসপাতাল ও পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। মহিলার অবস্থা আশঙ্কাজনক বলে পুলিশ জানিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মহিলার মাথায় একাধিকবার ধারালো অস্ত্রের কোপ মারা হয়েছে। গোটা ঘর রক্তে ভেসে গিয়েছে। পুলিশ ধারালো অস্ত্রটি বাজেয়াপ্ত করেছে। তবে প্রতিবেশীদের অনুমান, দুপুরের খাবার নিয়েই স্বামী ও স্ত্রীর মধ্যে ঝামেলা বেঁধেছিল, যে কারণে এই কাণ্ড ঘটে থাকতে পারে। যদিও সালার থানার পুলিশ জানিয়েছে, গোটা ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে। মহিলার স্বামীকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনায় এক প্রতিবেশী মহিলা কি জানালেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
Bharatpur Kisan Mandi সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
তো দুপুর দুটোর সময়তে আমাদের দেখছি এই পাড়ার বউগুলা বউ ডাকছে যে এখানে দেখো তো কাকু কাকিমাকে চেঁচাইছে। আমি বলছি হ্যাঁ ঠিক, ওই দেখো বকুলে বাড়িতে বকুলে বউকে মনে হয় মারছে। আমি বলছি চলো তাহলে দেখি গা, বলি গা যে মারছো কেন, কি হয়েছে। দিয়ে তখন দেখছি আমাদের বলছে পালাও লেগে শিগগিরই, তোমাদের কোনো সাথে খাই মেরে দেবো। দিয়ে ওকে ডাকছে, গো মেরো না গো, আমাকে মেরো না গো, তোমাকে আমি কত ভালোবাসি। বলছি ভালোবাসি, এই তো তোর ভালোবাসার প্রতিদান দিচ্ছি তোকে আমি। তাই বলছি। তখন আমার বলছি যে তো আমরা মেয়ে ছেলে, ওকে তো বাঁচাতেই পারবো না। তাহলে ও আবার লোক ডাকছি, যে লোকও পেচ্ছি না। ছুট ছুটতে আমি চলে গেছি মেম্বারের বাড়ি। তো ওই মেম্বার কাছে ফোন লাগাই, আমি থানাতে ফোন করো, বলছি পুলিশ নিয়ে আয় তোরা।
আমাদের দৌড়ে আমরা চলে এখন মরে নাই হয়তো, তাহলে তাড়াতাড়ি পুলিশ চলে আসবে, বাঁচতে যাবে। তো তাড়াতাড়ি আমি মেম্বার বাড়ি চলে গেলাম, মেম্বার ফোন করে দিল, বললে কাকি চলে যাও, আমার পুলিশ চলে আসছে। তো দৌড়ে এসে তখন দেখছি মার্ডারই।
দিয়ে কোথায় নিয়ে গিয়ে নিয়ে যাওয়া হয়েছে ওনাকে?
সালার নিয়ে গিয়ে সালার
এখন নিয়ে সারা নিয়ে যাইছে
সালার থেকে।
থেকে
সার থেকে কান্দি।
আহ, ঘটনাস্থলে পুলিশ এসছে?
হ্যাঁ,
আহ, কি চাইছেন এখন আপনারা?
ও বেঁচে বাড়ি আস আর ও শাস্তি হোক।
বেঁচে বাড়ি আসুক। হ্যাঁ, তার যেন যাবো যেমন জেল হয়ে যাক একবার।
আর যে মেরেছে তার শাস্তি হোক।
হ্যাঁ, ও
তা সে কি সে সে কি ঘটনাস্থল থেকে পালাতো পা- পালিয়ে গেছে?
না, ও নিজেই পুলিশকে সিলিন্ডার হয়েছে।
না, ও পুলিশের সিলিন্ডার হয়েছে, সিলিন্ডার হয়েছে।
পুলিশের কাছে সিলিন্ডার।
হ্যাঁ, হুম, মানে ওই এসে পুলিশরা এসে ঘর খুলেছে, আমরা কেউ ঘর খুলতে পারিনি ওকে।
ও খুব কষ্ট করেছে।
জি, আ- আপনার নাম কি?
আমার নাম কাকুলি মাঝি।
বাড়ি কোথায়?
এই জন্যে।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম।
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।